আরে বয়দা খান আরে কেন বয়দা খান আমাদের হারানোর কিছুই না আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো আমাদের শুধু আছে ভালোবাসা মানুষে আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপাই পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এইটিসিএসপি রায় গণভবনের প্রমোশনের জন্য লাইন ধরতো আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদরের নজর রাখছি এই সাংবাদিক ভাই জুলাই ও আমাদেরকে সন্ত্রাসি আখ্যা দেওয়ার জন্য আসলে পক্ষ থেকে প্রস্তাব বাংলা আকাশে দূরযুগের ঘনgota দেখা দিচ্ছে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা পেতে থাকতে আর বাচ্চা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না কোন মায়ের বুক আর খালি হবে না গুরু ইতিহাস আর হারিয়ে যাবে না কোনো দেশপ্রেণিক সঙ্বধিত বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহীবাসী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতা পন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের টিসিএসপিদের কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি হন আওয়ামী লীগ পন্থী হওয়া রাজনীতি হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে এই আর বাংলাদেশে যদি কেউ সৈরাচারের পক্ষে অবস্থান নাই কোন দিকে ও মিডিয়া ডিরেকশনের সহযোগিতা করে এই বাংলাদেশে আপ কো এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো বসুন্ধরার সাংবাদিকরা বসুন্ধরার সাংবাদিক তুমি এখন হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধত উৎপাদন করেছে আমরা ভুলে যাই না এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পেরেছে আবার আরেকটা একাকার ঘটাতে তারা ষড়যন্ত্র করছে রাষ্ট্রের এজেন্সিরা তারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনার এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাট হাতে যে ছেলেটা এসছে যেই ছেলেটা থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমরা নির্বাচন চাই